বাসা থেকে বের হইছো?
এই যে বের হয়ে গেছি। তোমার ডর করে না?
তুমি কি ডরের মানুষ?
সুপ্রিয় দর্শক, bangla নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে, সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা এবং অভিনেত্রীদের সংখ্যা। বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন তানজিম সাইয়ারা তটিনী। আজকের এই ভিডিওতে আমরা তানজিম সাইয়ারা তটিনীর ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জনপ্রিয় এই অভিনেত্রীর পুরো নাম তানজিম সাইয়ারা তটিনী, তবে বর্তমান সময়ে দর্শকেরা তাকে তটিনী বা সুভাষিনী নামে বেশি চিনে থাকে। পেশায় তিনি একজন মডেল ও অভিনেত্রী। তানজিম সাইয়ারা তটিনীর জন্মস্থান বাংলাদেশের বরিশাল, তবে বর্তমানে তিনি বাংলাদেশের রাজধানী ঢাকায় বসবাস করছেন। তটিনী জন্মগ্রহণ করেছেন 1999 সালে, সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 26 বছর। উচ্চতার কথা বলতে গেলে তানজিম সাইয়ারা তটিনী 5 ফিট 3 ইঞ্চি এবং তার শরীরের ওজন মোটামুটি 55 কেজি। তানজিম সাইয়ারা তটিনীর জাতীয়তা হচ্ছে বাংলাদেশি এবং ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। তানজিম সাইয়ারা তটিনীর শখ হচ্ছে গান গাওয়া, মডেলিং করা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া এবং ভ্রমণ করা। শিক্ষাজীবনে তানজিম সাইয়ারা তটিনী নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। তানজিম সাইয়ারা bangla নাটকে আত্মপ্রকাশ করেন 2022 সালে, বাকি বার হল তার স্বাদ নাটকে অভিনয় করার মাধ্যমে। আর বর্তমানে তিনি নতুন নতুন নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। বর্তমানে তিনি নিজের অসাধারণ অভিনয়, সুন্দর চেহারা ও হাসির জন্য ইতিমধ্যেই হাজারো ছেলেদের ক্রাশে পরিণত হয়েছেন। তানজিম সাইয়ারা তটিনীর বেশ কয়েকটি জনপ্রিয় নাটক হল সুভাষিনী, নিউ মার্কেট, কমেডিয়ান, তোমাদের গল্প, ভবঘুরে ভালোবাসা ইত্যাদি। ব্যক্তিগত জীবনে তানজিম সাইয়ারা তটিনী এখনও সিঙ্গেল রয়েছেন। এছাড়াও তার কোনো বয়ফ্রেন্ড নেই বলে জানিয়েছেন তিনি। তবে আমার কেন জানি মনে হচ্ছে এত সুন্দরী একজন অভিনেত্রী এখনও সিঙ্গেল, এটা কোনোভাবেই মানা যায় না। ইনকামের কথা বলতে গেলে তিনি প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। এই মুহূর্তে তার মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে 10 কোটি টাকারও বেশি। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনীকে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে জানিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Excuse me.
জি।
জি, শাপলা 2 সিটা কোন দিকে?
কার কাছে যাবেন?
জি, আনিসুজ্জামান।